হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি tech edit center থেকে সাইফুল ইসলাম বলতেছি। গতকাল আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, ইসলাম ধর্ম পেয়ে যারা খুশি তারাই বলুন আলহামদুলিল্লাহ। এই পোস্টে যারা লাইক দিয়েছে, কমেন্ট করেছে, আমি সবাইকে এখন ফলো ব্যাক দিব, এমনকি কমেন্টে রিপ্লাই দিব, সাথে সাথে সবাইকে লাইক শেয়ার করে আসব। তো দেখি কে কে এই পোস্টে কমেন্ট করেছে, এমনকি লাভ রিয়েক্ট দিয়েছে, এমনকি লাইক দিয়েছে। চলুন দেখি। তো প্রথমে আমরা পোস্টটা দেখি, ইসলাম ধর্ম পেয়ে যারা খুশি তারাই বলি আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আরেকবার এই ভিডিওর কমেন্টে। তারপর আমি যদি এখানে যাই, কে কে আমাকে লাইক দিয়েছে, আমি একে প্রথমে কমেন্টগুলো পড়ে নিই। Poppy passion and blog, thank you আপু, আলহামদুলিল্লাহ বলার জন্য আপনাকে একটা লাইক দিলাম, লাইক লাভ দিলাম, রিয়েক্ট দিলাম, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়রান। ওকে, তো আমি আপুর পেজে ঢুকে একটা লাইক দিয়ে আসি। আপুর পেজে লাইক দিয়ে আসে আগে, তাই আমি একটা একটা লাইক দিয়ে আসি, একটা কমেন্ট করে আসি। কমেন্ট করলাম, একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই, ওকে শেষ। তারপর আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে কে লিখছে? মোহাম্মদ আলামিন ভাই, উনি আমার পরিচিত। যাই হোক, আমি ওনার আইডিতে ঢুকি, ঢোকার পর ওনাকে আমি ফলো দিলাম। ফলো ফলো দেওয়ার পর একটু রিফ্রেশ দিই, ওনার আইডিতে একটা কমেন্ট করে আসি। তারপর উনি অনেকগুলো পোস্ট করছেন, যেহেতু উনি ওয়েডিং সেক্টর নিয়ে কাজ করেন, তো আমি এখানে একটা লাইভ লিঙ্ক দিয়ে দিই, নাইস দিয়ে দিই, নাইস, ওকে। তারপর আমরা ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর তারপর কে কমেন্ট করছে দেখি। তারপর আলামিন ভাইয়ের কমেন্টের একটা রিপ্লাই দিয়ে দিই। রিপ্লাই দিচ্ছি আমি জাজাকাল্লাহ খায়রান, জাজাকাল্লাহ খায়রান, ওকে দিয়ে দিলাম রিপ্লাই। তারপর কে কমেন্ট করছে? ইমরান খান, আমাদের ছোট ভাই ইমরান, ওনা ওকেও একটা লাভ দিয়ে দিই, রিপ্লাই দিয়ে দিই, জাজাকাল্লাহ খাইরান, জাজাকাল্লাহ খাইরান দিয়ে দিলাম, রাবলিয়েট, ওকে ফলো দিয়ে দিই আমি। ফলো যারা যাদেরকে আমি ফলো দিচ্ছি অবশ্যই আপনারা আমাকে ফলো ব্যাক দিবেন। ওর আইডিতে ফলো দেওয়ার সিস্টেম নাই, কারণ ওর আইডি লক করা আছে। তারপর এই পোস্টে কমেন্ট করছে মোহাম্মদ মঈনুদ্দিন ভাই। তার মঈনুদ্দিন ভাইকে আমি একটা রিপ্লাই দিয়ে দিই, রাবলি এক রিপ্লাই, রিপ্লাই দিচ্ছি জাজাকাল্লাহ খাইরান, ওকে ওকে। ওনার আইডি ঢুকি, ওনার আইডি ঢুকার পর আমি ওনাকে ফলো দিচ্ছি। মঈনুদ্দিন ভাই, আপনাকে আমি ফলো দিয়েছি, অবশ্যই আপনার আইডিতে আমি ঘুরে আসছি, আপনার আইডিতে, আমার আইডিতে আবার ঘুরবেন। তারপর আমি যাব হলো মিজানুর রহমান ভাই। মিজানুর ভাই মিজানুর রহমান ভাই লিখছে আলহামদুলিল্লাহ। তো ওনাকে আমি একটা লাভ রিক দিই, রিপ্লাই দিই, রিপ্লাই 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 দিলাম, জাজাকাল্লাহ। ওনার আইডিতে একটু ঘুরে আসি। সরি মিজানুর রহমান ভাই, আপনার আইডিতে আমি ফলো করতে পারলাম না, কারণ আপনার আইডি লক করা। তো এভাবে যাদের আইডি লক করা থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার আইডিগুলো লক খুলেন, তাহলে আমি আপনাদেরকে লাইক কমেন্ট করতে পারবো, কমেন্টে রিপ্লাই দিতে পারবো, সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করে আসতে পারবো। তো সরি, আপনাকে আমি আপনার আইডিতে ঘুরে দেখি যে আপনার আইডি লক। তারপর আমরা এখানে যাব উম্মে হানি কে, আচ্ছা উম্মে হানি আপুকে আমি একটা লাভ রিয়েক্ট দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি, লাভ লাভ লাভ, জাজাকাল্লাহ খায়রান, জাজা জাজাকাল্লাহ খায়রান খায়রান, একটা লাভ রিয়েক্ট দিলাম। ওকে ওকে, আমরা এখন উম্মে হানির আপুর পেজ থেকে ঘুরে আসবো। Owner of I D lock, sorry আমিও আপনাকে লাইক কমেন্ট করতে পারলাম না, আপনার আইডিতে ঢুকে ফলো দিতে পারলাম না, সরি আপনার আইডিটা লক করা আছে। তারপর আমরা যাব নাসিরউদ্দিন ভাই। নাসিরউদ্দিন ভাই আমার এখানে আলহামদুলিল্লাহ লিখছে, আমি নাসিরউদ্দিন ভাইকে একটা লাভ রিয়েক্ট দিব, তারপর রিপ্লাই কমেন্ট দিব, জাজাকাল্লাহ খাইরান, জাজাকাল্লাহ খাইরান, একটা লাভ। ওকে, আমরা নাসির ভাইয়ের আইডিতে একটু ঘুরে আসবো। নাসিরউদ্দিন নাসিরউদ্দিন ভাইকে ফলো দিচ্ছি, ফলো দিয়ে দিলাম। বাইরের আইডিতে আমি ঘুরে দেখতে পাচ্ছি না কি আছে, সব কিছু লক লক করা। তারপর মোস্তাফিজুর রহমান, উনিও লিখছে আলহামদুলিল্লাহ, ওনার ওনাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই, তারপরে রিপ্লাই কমেন্ট দিয়ে দিই, জাজাকাল্লাহ খাইরান, জাজাকাল্লাহ খাইরান দিলাম। তারপর মোস্তাফিজুর রহমানের আইডিতে একটু ঘুরে আসি। মোস্তাফিজুর রহমান ভাই, আপনাকে আমি ফলো দিচ্ছি, ফলো। আমার মনে কোনো অহংকার না, আমি সব যে আমাকে ফলো দিবে আমি তাকে ফলো দিব, একবার নির্দ্বিধায় লাইক কমেন্ট একদম যে দিবেন তাকে আমি রিপ্লাই দেব। তো আমি ওনাকে ফলো দিচ্ছি, ওনার আইডিতে একটু ঘুরে আসছি, যত সম্ভব উনি রাজনীতিকবিদ, ওনাকে লাইক করে আসছি। যাই হোক, তারপর নূর নাহার শেখ আপু, নূর নাহার আপুর আইডি থেকে একটু ঘুরে আসি আগে, ওনাকে ফলো দিচ্ছি, ফলো দিলাম, ওনাকে ফলো দিলাম, দিলাম লাইক লাইক লাইক, তারপর ওনার রিপ্লাই কমেন্ট দিলাম, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়রান। ওকে নূরনাহার আপু, আপনার ফলো ডান। তারপর এখানে আছে এস আই নয়ন ভাই। এস আই নয়ন ভাই আমার এখানে আলহামদুলিল্লাহ লিখছে, আমি আলহামদুলিল্লাহ রিপ্লাই আগে দিয়ে নিই, কারণ এটা আগে দরকার। জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ আপনার উত্তম প্রতিদান দিক। তারপর ওনার আইডি থেকে একটু ঘুরে আসি।
ওনার আইডি থেকে একটু ঘুরে আসি। ওনার আইডিতে যত সম্ভব লক করা, আমি এই জন্য লাইক টেক দিতে পারছি না, কোনো লাইক অপশন আসতেছে না। তারপর আমরা যদি যাই মাকসুদা আক্তার, মাকসুদা আক্তারকে আমরা লাইক দিলাম, রিপ্লাই দিচ্ছি জাজাকাল্লাহ খায়রান লাভ। তারপরে ছোট ভাই সাদ্দাম, মোহাম্মদ সাদ্দাম হোসেন, ওকেও একটা লাইক দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি জাজাকাল্লাহ খায়রান, জাজাকাল্লাহ খায়রান। একটা লাভ দিয়ে দিই ছোট ভাই, অনেক ভালো মানুষ ছোট ভাইটা, খুবই ভদ্র নম্র ছেলে। ওকেও একটা ফলো দিয়ে দিই আমার পেজ থেকে। ছোট ভাই তোমাকে একটা ফলো দিলাম, ছোট ভাই মোহাম্মদ সাদ্দাম, তোমাকে আমি ফলো দিয়ে আসছি, তোমার কাজগুলো অনেক ভালো লাগে আমার, এভাবে কাজের গতি এগিয়ে নিয়ে যাও। তারপর কাজী রাহাত, আমার বন্ধু কুয়েত প্রবাসী, ওকে একটা রিপ্লাই দিয়ে দিচ্ছি জাজাকাল্লাহ খাইরান, জাজাকাল্লাহ খাইরান, ওকেও দিচ্ছি। তারপর আমি কাজী রাহাতের আইডি থেকে একটু ঘুরে আসি, ওকে ফলো দিয়ে দিয়ে একটু দিলাম দিলাম দিলাম, লাইক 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 দিলাম। তারপর নেসারউদ্দিন শাকিল, নেসারউদ্দিন শাকিল ভাই, ওকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই, রিপ্লাই দিয়ে দিই জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। নাসিরউদ্দিন শাকিল ভাইয়ের আইডি থেকে আমরা একটু ঘুরে আসি, ওনাকে একটু ফলো দিয়ে দিলাম। নাসিরউদ্দিন ভাই হয়তো আমাদের এলাকার মানে মুখ চেনা আছে, ওনার সাথে আমি পরিচয় নাই। যদি আপনি ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে নক দিবেন, কারণ আমি সবার সাথে সুসম্পর্ক রাখতে চাই। মোহাম্মদ নাসিরউদ্দিন শাকিল ভাইকে আমি ফলো দিয়ে দিচ্ছি, ওনার আইডিতে একটু ঘুরে আসি। ও আচ্ছা, আব্দুর রব ফারুকি ভাই, ওনাকে চিনি জামাতের। যাই হোক, ফারুকি ভাইয়ের সাথে ওনার ছবিটি আছে, সম্ভবত উনি জামাতের লোক আর কি। যাই হোক, আপনার আইডিতে আমি ঘুরে আসলাম, লাইক ট্যাপ দিলাম, আপনাকে আপনার দাওয়াত রইল আমার আইডিতে। তারপর সাদ্দাম, ও আমাদের এলাকার লোক সাদ্দাম, ওকে একটা রিপ্লাই দিয়ে দিই, লাভ রিয়েক্ট দিলাম। তারপর সাদ্দামের আইডিতে ঘুরে আসি, সাদ্দামের আইডি লক করা আছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত সাদ্দাম, তোমাকে আমি ফলো দিতে পারলাম না, লাইকও দিতে পারলাম না। তারপর মোহাম্মদ আক্তারুল ইসলাম হাবিব ভাই, ওনাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই, রিপ্লাই কমেন্ট দিলাম দিলাম। ওনার আইডি থেকে ওনার আইডি থেকে একটু ঘুরে আসি। মোহাম্মদ আক্তারুল ইসলাম হাবিব ভাই, আপনাকে আমি ফলো দিচ্ছি, আপনি আমার আইডি থেকে ঘুরে যাবেন আশা করি। আপনার পোস্টগুলো দেখছি আমি, ওকে। তারপর এন নাইম ইসলাম, আলহামদুলিল্লাহ উনি আগে, ওনাকে আমি আগে একটা লাভ রিয়েক্ট দিছি, জাজাকাল্লাহ খাইরান দিচ্ছি, দিলাম। তারপর ওনার আইডি থেকে একটু ঘুরে আসি, একটু ফলো দিয়ে দিলাম। এন নাইমুল ইসলাম ভদ্র ছেলে, আচ্ছা ঠিক আছে ভদ্র ভাই, আপনার আইডিতে আমি ঘুরে আসলাম। যাই হোক, আপনি ইসলামিক পোস্ট করেন, ভালো ভালো পোস্ট, আপনার আইডি থেকে আমি লাইক শেয়ার করে আসলাম। তারপর হলো মুক্তাদির চৌধুরী মায়া, ভাই বাইরের আইডিতে আগে একটু ঢুকে দেখি। বাইরের আইডিতে একটা ফলো দিয়ে দিলাম, ফলো ফলো ফলো, হ্যাঁ ফলো ফলো ফলো, বাইরের আইডিতে ফলো দিলাম। তারপর বাইকে একটা লাইক দিয়ে দিলাম। তারপরে রিপ্লাই কমেন্ট হিসেবে বাইকে একটা জাজাকাল্লা খায়রাত দিয়ে দিই, জাজাকাল্লা খায়রান লাভ দিয়ে দিলাম। ওকে, এই হলো আজকের কমেন্টের রিপ্লাই এমনকি আইডিতে ঘুরে আসা। আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে দিতে আপনার আইডিতে ফলো দিতে দিতে দেখেন আমার ঘাম বেরিয়ে পড়তেছে, দেখেন ঘাম। পাকা বন্ধ তো, কারণ নয়েজ ক্যান্সেলেশনের জন্য পাকা বন্ধ করে রাখছি। এত দামি মাইক্রোফোন কিনছি, তারপরও পাকা এত জোরে ঘুরে যায়, মানে নয়েজ বেশি আসে। তো ঠিক আছে, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। যারা যারা আমার পেজে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমাকে বেশি বেশি ফলো করতেছেন, আমি কি বেশি করে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আমার প্রোফাইল থেকে, আমার পেজ থেকে ঘুরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই সবার সাথে কমিটমেন্ট রাখেন, ভালোবাসা দেন, একে অপরকে ভালোবাসেন। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আমি আবার আপনারা যারা আমাকে কমেন্ট করবেন, রিপ্লাই করবেন, আমাকে ফলো দিবেন, আমি সবাইকে সবার বাড়ি থেকে ঘুরে আসবো। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।